বসে যাবে বাসায়, আবার বসে সামনে পিছিয়ে তোমার পিছিয়ে যাচ্ছে।
তোর ভয়ের কোনো কারণ নেই, তুই
বাবা, আমার এটা বের নাই।
বেরো নাই।
না কেন না, কেন বাবা, কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আয়ানকে নিয়ে বাইরে বের হয়েছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি বাহিরের পরিবেশটা, কারণ summer টাইমটা বাহিরের পরিবেশটা খুব ভালো লাগে, দেখতেও সুন্দর। আয়ান হলো সাইকেল চালাবে, আর এখানে ছোট ছোট বাচ্চারাই এরকমভাবে সাইকেল চালায়, কেননা এখানে অনেক ছোটোবেলায় সাইকেল দেওয়া হয় ব্যালেন্স ঠিক করার জন্য। আয়ানকে একটু বড় হওয়ার পরে আমি সাইকেলটা দিয়েছি, কিন্তু এখানে অনেক বাচ্চারাই আছে যে 2 বছর হওয়ার পরই সাইকেলটা দিয়ে দেয়, যখন হাঁটা শিখে যায় তখন। রাস্তায় হাঁটতে হাঁটতে সামনে পড়লো ফুল, আর ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছিল, দেখতেই ভালো লাগছিল। আর আশেপাশে পরিবেশটাও খুব সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লাগে এরকম সবুজ পরিবেশ। আর আয়ানকে নিয়ে হাঁটতে বেরিয়েছি ফাঁকা জায়গাতে, কেননা আয়ান যেন ভালোভাবে একটু সাইকেলের ব্যালেন্সটা শিখতে পারে। আর ফিনল্যান্ডে summer টাইমে একটা জিনিসই সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হলো চারপাশে অনেক গাছে ফুল থাকে, আর সব গাছেই মোটামুটি অনেক ফুল থাকে, আর এক একটা গাছে এক এক কালারের ফুল থাকে, দেখতেও অনেক ভালো লাগে। আর এই যে আয়ান সাইকেল চালাচ্ছে, যেদিকে ইচ্ছা ওই দিকেই যাচ্ছে। আর summer টাইমেই ভালোভাবে শিখতে পারে সাইকেল চালানোটা, কেননা কোনো বরফ থাকে না। আর উইন্টার টাইমে তো প্রচুর পরিমাণে রাস্তায় বরফ থাকে, তো তখন আর সাইকেল চালানোটা বাচ্চারা ওরকমভাবে শিখতে পারে না। আর বাহিরে সুন্দর রোদও উঠেছে, খুব বেশি ঠান্ডাও না, আবার খুব বেশি গরমও না, পরিবেশটা খুব বেশি ভালো। আর এরকম ওয়েদারে ঘোরাঘুরি করতেও ভালো লাগে। আর ফিনল্যান্ডে যেটা নর্মালি হয়ে থাকে, যখনই বিকাল হয় রোদটা একটু কমে যায়, তখনই হালকা ঠান্ডা বাতাস শুরু হয়, আর তখন বাইরে বের হওয়া যায় না, আর তখনই গরম কাপড় পরে বের হতে হয়। আর এই জন্য ফিনল্যান্ডে যখনই বাইরে বের হতে হয়, সেটা উইন্টার হোক বা summer হোক, আগে ওয়েদার দেখে তারপর বাইরে বের হতে হয়, না হয় হুট করে দেখা যায় যে ঠান্ডা লেগে যায়।
এটা না, হেঁটে যাবো।
যাও।
আমি তুই হাঁট, আমি সাইকেলটা নিয়ে যাই।
ওকে,
সাইকেলটা নিয়ে আয় আমার কাছে।
আয়ান হলো উঁচা নিচা জায়গা দিয়ে সাইকেল চালাচ্ছে, যেদিকে পারছে সেদিকেই যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি, সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে না, একটু বাইরে বের হলে মনটাও ভালো লাগে আর পরিবেশটাও দেখতে ভালো লাগে। আর ফিনল্যান্ডে যেটা নর্মালি হয়ে থাকে যে ওরকমভাবে টাইম পাওয়া যায় না বাইরে ঘুরতে যাওয়ার, কেননা টাইমের সাথে সব কিছু করতে হয়, আর এখানে কাজের টাইমে কাজ করতে হয়। আর যখন বাসায় আসে তখন আর বাইরে ওরকমভাবে বের হওয়া হয় না, তো ছুটির দিনগুলোতেই একটু বাইরে বের হওয়া হয়।
আমি কই যাই?
না ব্যাপার না।
পারবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আয়ানকে নিয়ে বাসার কাছেও চলে আসছি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।